প্রিয় দর্শক, Paro Bangladesh এর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মাহফুজ ফারুক। আজ আমি কথা বলার জন্য এসেছি এই যে আমার হাতে যে বই দেখছেন, অথবা যদি আমি বলি আমার হাতে ছাড়াও এখানে থরে থরে যেসব বই সাজানো রয়েছে, এবং একইভাবে আপনার বাসায় কিংবা বিভিন্ন প্রান্তে আমরা যেসব বই দেখি, আমরা যেসব বই পড়ি, এই বইগুলো সবই মুদ্রিত বই। অর্থাৎ এই বইগুলো ছাপানো হয়েছে কাগজে, তারপর আমাদের হাতে এসে পৌঁছেছে এবং তারপর আমরা এগুলো উল্টে পাল্টে দেখি এবং পড়ি। এখন সবচেয়ে মজার যে বিষয়টি সেটি হলো যে এটি তো ছাপানো বই। ছাপানো বই হিসেবে পৃথিবীর কোন বইটি প্রথম বই ছিল যেটি ছাপানো হয়েছিল, সেটি নিয়ে আজকে মূলত কথা বলবো। আমরা জানি যে একটা সময় বই লেখা হতো গাছের বাকলে, পশুর চামড়ায় এবং বিভিন্ন ধরনের বস্তুর উপর। গাছের পাতায়ও লেখা হতো, শুধু বাকলে না। পাশাপাশি যদি আমরা বলি যে তারও আগে যদি আমরা পেছনে চলে যাই, তাহলে একটা সময় বইটা লেখাই হতো মস্তিষ্কে এবং বই থাকতো মানুষের ঠোঁটে এবং কানে। অর্থাৎ কান দিয়ে মানুষ বই পড়তো, যেটা বলছে যে কান দিয়ে মানুষ বই পড়তো। বিজ্ঞানের উৎকর্ষতার জায়গা থেকে আমরা এমন একটা বৈপ্লবিক পথ পরিক্রমার মধ্য দিয়ে আজকের আধুনিক স্তরে এসেছে, যখন আমাদের কাছে বইয়ের আজকের সর্বশেষ আধুনিক রূপটি এসে হাতে পৌঁছাচ্ছে। তো বলছিলাম যে পৃথিবীর প্রথম মুদ্রিত বই নিয়ে আজকে আমরা কথা বলবো। শুরুতে জানিয়ে রাখি, পৃথিবীর প্রথম মুদ্রিত বই হিসেবে যেই বইটিকে স্বীকৃতি দেওয়া হয়েছে সেই বইটির নাম হলো ডায়মন্ড সূত্রা বা হীরক সূত্র, যদি আমরা বাংলায় বলি। এটি ছিল পৃথিবীর প্রথম মুদ্রিত বই। এই বইটি কবে ছাপানো হয়েছিল এবং কোন দেশ থেকে প্রকাশিত হয়েছিল সেটি বলার আগে আরেকটু পেছনে আপনাদেরকে নিয়ে যেতে চাই। নিয়ে যেতে চাই কোথায় সেটি বলছি। ছাপানো বই, কাগজে ছাপানো বই যখন পৃথিবীতে প্রচলন শুরু হলো, তার আগে নিশ্চয়ই দরকার পড়েছিল কাগজ তৈরির। কাগজ তৈরির যদি আমরা ইতিহাসটা একটু ছোট্ট করে একটু জানার চেষ্টা করি, বা যারা আমরা জানি যদি স্মরণ করি, যে পঁচিশ থেকে দুইশো বিশ সময়কাল, অর্থাৎ যখন চীনের সময়টা চলছিল পূর্ব হানের, ঠিক এরকম একটা সময় কাগজ আবিষ্কৃত হয়। এই কাগজ আবিষ্কার যিনি করেছিলেন তার নামটি আমি জানি না মনে পড়বে কিনা, আমি বলার চেষ্টা করছি। কাগজ যিনি আবিষ্কার করেছিলেন তার নাম ছিল, হ্যাঁ মনে পড়েছে, কাই লুন। তিনি কাগজ আবিষ্কার করেন এবং এই কাগজ আবিষ্কারের পর পুরো পৃথিবীতে সাড়া পড়ে যায়। অনেকে হয়তো প্যাপিরাসের কথা বলবেন, যেটা প্রাচীন মিশরে যেটার উদ্ভাবন হয়েছিল এবং সেই প্যাপিরাস কাগজের শিটের মতো দেখতে এবং সেখানেও লিখে রাখা হতো। কিন্তু প্যাপিরাসকে কিন্তু কাগজ প্যাপিরাসকে কিন্তু কাগজ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি এখন পর্যন্ত। বরং সেটি বলা যেতে পারে বড়জোর যে সেটি অনেকটা কাগজের মতো, কিন্তু আধুনিক কাগজ বলতে যেটা বোঝায় সেটি ছিল না। তো এই কাগজ আবিষ্কারের পর এরপরই ঘটে একটি যুগান্তকারী ঘটনা। অর্থাৎ আমরা যদি চলে আসি পনেরোশো শতকের দিকে, অর্থাৎ যখন জোহানেস গুটেনবার্গ ছাপাখানা বা মুদ্রণ যন্ত্র আবিষ্কার করলেন, এর আগ পর্যন্ত হস্তচালিত এক ধরনের ব্লক প্রিন্টের মাধ্যমে ছাপার কাজগুলো করা হতো। তো আটশো আটষট্টি সালের কথা আমি বলছি, এ সময় চীন থেকে একটি বই বের হয়, যে বইটির নাম আগে আমি কিছুক্ষণ আগে বলেছি, ডায়মন্ড সূত্র বা হীরক সূত্র। এই বইটি ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম মুদ্রিত বা ছাপানো কোনো বই। এরপর এই বইটি নিয়ে অনেকগুলো ঘটনা আছে, অনেকগুলো ইতিহাস আছে, আমি সেদিকে যাচ্ছি না। এই বইটি সম্পর্কে আর দুই একটি তথ্য আপনাদেরকে জানাতে চাই, যেটি আমার এই মুহূর্তে মনে পড়ছে বা আমি যতটুকু মনে করতে পারছি। একটি তথ্য হচ্ছে, এই বইটিতে স্থান পেয়েছিল দশ লাখের মতো বাণী, এবং এই বাণীগুলো সে সময়ে জাপানের সম্রাজ্ঞী মোপ্তকুর তিনি এটি প্রচারের একটা আয়োজন করেন। সেই আয়োজনের অংশ হিসেবে এই বইটি চায়না থেকে বা চীন থেকে ছাপানো হয়। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এই বইটা যিনি প্রকাশ করেছিলেন তার নামটিও বলতে চাই। তার নাম ছিল, আমি আমি ভুলে গেছি কিনা ঠিক বলতে পারছি না, সম্ভবত ওয়ানচিং এ জাতীয় কিছু একটা নাম। আমি খুবই দুঃখিত, খুবই দুঃখিত, আমি মনে করার চেষ্টা করছিলাম, আমি ওদিকে যেতে চাচ্ছি না। আপনারা যদি কেউ তার নামটা জেনে থাকেন কমেন্টস বক্সে দিবেন, আমি সেটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো আমাদের যারা দর্শক এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদের সঠিক নামটা জানার ক্ষেত্রে। তবে যেটি বলতে চাই সেটি হচ্ছে, এই ডায়মন্ড সূত্র বা হীরক সূত্র যে বইটির কথা আমরা বলছি, এই বইটি এই বইটি নিয়ে আসলে মানুষের কৌতূহলের, শুধু মানুষের কেন, আমার নিজেরও কৌতূহলের শেষ নাই। আমি মনে করি যে যারা এই ডায়মন্ড সূত্র বা পৃথিবীর প্রথম মুদ্রিত বইয়ের গল্প শুনবেন তাদের মধ্যেও কৌতূহলের শেষ থাকবে না। তো আজকে মূলত এই গল্পের বা এই ডায়মন্ড সূত্রার ইতি টানবো অন্য একটি প্রসঙ্গকে সামনে রেখে। সেই প্রসঙ্গটি হচ্ছে, এই যে প্রথম পৃথিবীর প্রথম মুদ্রিত বইয়ের কথা আমি বলছিলাম, তো এই মুদ্রিত বইটি আটশো আটষট্টি খ্রিস্টাব্দে যখন প্রকাশ হলো, প্রকাশ হওয়ার পর এখন আমরা আছি দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ শত শত বছর বা প্রায় দেড় হাজার বছরের কাছাকাছি এই বইয়ের বয়স। প্রশ্ন হলো, আপনার বা আমার কারো কি মনে হচ্ছে বা জানতে ইচ্ছে করছে যে এই বইটি অর্থাৎ পৃথিবীর মুদ্রিত প্রথম বইটি টিকে আছে নাকি বিলীন হয়ে গেছে? যদি বিলীন হয়ে যায় তাহলে তো আমাদের আফসোসের কোনো শেষ থাকবে না, আর যদি টিকে থাকে তাহলে এই বইটি কার কাছে আছে? জি হ্যাঁ, এই প্রশ্নটি আমারও। তবে এই প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে আমি দিচ্ছি না, এই প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব আরেকদিন, যেদিন আপনাদেরকে জানাবো যে পৃথিবীর প্রথম মুদ্রিত বই ডায়মন্ড সূত্র বা হীরকখণ্ড টিকে আছে কিনা, যদি থাকে তাহলে কার কাছে আছে। নিশ্চয়ই সেদিনও আপনাদেরকে আমরা সাথে পাবো। বিদায় নেওয়ার আগে শুধু একটা কথা বলতে চাই, এই যে চমৎকার কিছু বইয়ের পসরা, মানে আমি এখানে এসে অভিভূত হয়ে গেছি। এই যে বইগুলো দেখছেন খুব সুন্দর করে সাজানো, এখানে বসার অনেক চমৎকার ব্যবস্থা আছে, যেখানে একটু যদি আমরা এই পাশটা দেখানোর চেষ্টা করি, এখানে অনেকগুলো চেয়ার আছে এবং একজন দুইজন পাঠক এখানে আছেন যারা এই প্রজন্মের প্রতিনিধিত্ব করেন, তারা এখানে বই পড়ছেন। তাদের গল্প আমি আরেকদিন শোনাবো।
আমি অবাক হয়েছে, আরও বেশ কিছু ছেলে মেয়ে ছিল। যখন অনেকে আমরা ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে আমরা অনলাইনে অনেক বেশি বা স্ক্রিন টাইম আমরা অনেক বেশি ব্যয় করি এবং দায়ী করি যে আমরা ফোনে বেশি সময় কাটার জন্য আমরা বই পড়া থেকে ফিরে বই পড়ার সময় দিতে পারছি না, সে সময় তারা পড়ছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি মূলত এই লাইব্রেরিটির নাম আপনাদেরকে একটু জানাতে চাই, পরিচয়টা আজকে একটু দিতে চাই। এই লাইব্রেরিটির নাম হচ্ছে নজরুল চৌধুরী স্মৃতি পাঠাগার। এটি নওগাঁর সাপাহার উপজেলায় অবস্থিত। সকাল আটটা থেকে দুপুর একটা এবং বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত প্রতিদিন এই লাইব্রেরিটি খোলা থাকে এবং অসংখ্য পাঠক এখানে এসে বই পড়েন। আমরা আরেকদিন সেই পাঠকদের সাথে কথা বলবো এবং আমরা এই লাইব্রেরির যাত্রা কিভাবে শুরু হলো, বর্তমান কি অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনাগুলো কি কি আছে সেটি নিয়ে এই লাইব্রেরিটি যিনি স্থাপন করেছেন অর্থাৎ মোহাম্মদ আজাদ শাহ চৌধুরী, যিনি এটার পরিচালক হিসেবে দায়িত্ব করছেন, বইপ্রেমী, বই অনুরাগী এবং বই পড়া আন্দোলনকে যিনি প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিচ্ছেন, সেই মানুষটির সাথে আমরা কথা বলবো। নিশ্চয়ই আমরা আরো নতুন কিছু জানতে পারবো। সবাই ভালো থাকি, বইয়ের সাথে থাকি।